আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? মালয়েশিয়াতে আসলে কি বলবো, সাদা পাসপোর্ট হলেই নাকি মিলবে বৈধতা। প্রতিনিয়তই এরকম ইনফরমেশন আমরা বিভিন্ন ফেসবুক পেজ থেকে শুরু করে বিভিন্ন পোস্টে কিন্তু প্রোফাইল থেকে দেখতে পাই। আসলে এটা কিভাবে, কোন যুক্তিসম্মতভাবে আপনারা এই পোস্টগুলো করে থাকেন, সেই পোস্টের স্ক্রিনশট নিয়ে অনেকে পাঠাচ্ছেন বিভিন্ন বস, বিভিন্ন এজেন্সি, বিভিন্ন ফ্রেন্ড সার্কেলদের মাঝে। সাদা পাসপোর্ট হলেই মিলবে বৈধতা এবং সেই কাজে ঢোকার জন্য লাগবে পাঁচশো রিঙ্গিত। সাদা পাসপোর্ট হলে কাজ দিবে, না হলে কাজ দিবে না। পাঁচশো রিঙ্গিত দিয়ে আপনি সাদা পাসপোর্ট নিয়ে ওই কোম্পানিতে কাজে ঢুকবেন, বস আপনাকে বৈধকরণ করে দিবে। বা এটা কোন লজিকে, মালয়েশিয়াতে কোন ইনফরমেশন পেয়ে আপনারা এই সকল কথা বলে কর্মীদের কাছ থেকে টাকা নিচ্ছেন এবং সাদা পাসপোর্ট আপনার হাতে রেখে সেই কোম্পানিতে কাজ দিচ্ছেন? এটার মানেই দাঁড়াচ্ছে একটা, আপনি যখন এক মাস দুই মাস কাজ করবেন, সেই পাসপোর্টের উপর ভিত্তি করে আপনার কাছ থেকে পার মান্থ দুইশো থেকে তিনশো টাকা কেটে রাখবে, কারণ আপনাকে বৈধকরণ দিবে। এটা একটা লজিক, আসলে এটা একটা চাল। কিছু এজেন্ট আছে, আসলে তাদের আমরা অন্যভাবে ছোট করতে চাই না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, কাউকে যদি উপকার না করতে পারেন, কাউকে ক্ষতি করেন না। কাউকে যদি কাজ দেন, যদি আপনার মনে হয় পাঁচশো রিঙ্গিত বা ছয়শো রিঙ্গিত নিয়ে আপনি কাজ দিয়ে দিবেন, অল the best. সে তার যদি মনে হয় যে সে সেখানে কাজ করে শান্তি পাবে বা টাকা দিয়ে সেখানে কাজে ঢুকবে, কোনো ব্যাপার না। কিন্তু ভাই, সেই সাদা পাসপোর্টটা আপনি রেখে দিচ্ছেন, তার বিনিময়ে আপনি কাজ দিচ্ছেন পাঁচশো টাকা দিয়ে, মাসে মাসে তিনশো চারশো করে আবার বেতন থেকে কাট কাটতেছেন টাকাটা, মানে বৈধকরণ করে দেবে। যখন ছয় হাজার চার হাজার তিন হাজার টাকা কাটবেন, তখন কিন্তু আবার একটা ইস্যু দেখিয়ে আপনাকে ওই কোম্পানি থেকে বের করে দিবে। আপনার এই সমস্যা সেই প্রবলেম, সমস্যা নেই, আপনি অন্য এক জায়গায় কাজ করেন, আপনার পাসপোর্ট আমাদের কাছে রইলো, যখন বৈধকরণ হবে আপনাকে বৈধকরণ করে দিবে এবং অন্য জায়গায় আপনাকে কাজ দিয়ে দিবে। এই যে যে ভাই একটা মানুষের সাথে একটা প্রতারণা, এটা কিভাবে করেন আপনারা? তো সবচাইতে বড় কথা হচ্ছে ভাই, মালয়েশিয়াতে বৈধকরণ দেওয়ার কোনো সুযোগ নাই। মালয়েশিয়া বিভিন্ন সময় বিভিন্ন নিয়োগকর্তারা অফার বলতে রিকোয়েস্ট করে বা অ্যাপ্লিকেশন করে বিভিন্ন মন্ত্রণালয়, তারই ধারাবাহিকতায় মালয়েশিয়াতে মানব সম্পদ মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্রমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ সম্মেলনের মাধ্যমে বলে থাকে যে আমরা দেখি কি করা যায়, বা এখন এটা সম্ভব না, পরবর্তীতে দেখা যাক এটা কি করা যায়, এরকমটা। কিন্তু এই বলে না যে বৈধকরণটা দেবে। আর পাসপোর্ট বানানো নিয়ে এখন মালয়েশিয়াতে হইচই পড়ে গেছে, কারণ ওই সাদা পাসপোর্ট হলে বৈধকরণ করতে পারবে। এটা নিয়ে আরও কিছু ভিডিও আপনাদের মাঝে আসবে যে বৈধকরণ আসলে কিভাবে তারা করবে বা কি দিচ্ছে কিনা, বা আসলে কোন বৈধকরণ কোন ভিসা তারা পাচ্ছে। তো সকলে সতর্ক থাকবেন, কারোর সাথে অন্তত টাকা দিয়ে কাজে যেতে পারেন, কিন্তু কাউকে পাসপোর্ট দিবেন না ভাই। বর্তমানে একটা পাসপোর্ট তৈরি করা মালয়েশিয়াতে বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, বিভিন্ন জটিলতা সম মানে দাঁড়াইছে সামনের দিকে।
ইজিভাবে একটা বই তৈরি করা সম্ভব না। সেক্ষেত্রে সাদা পাসপোর্ট, কোনো পাসপোর্টই কারো হাতে দিবেন না। কাজ প্রয়োজন, যদি আপনাকে একটা কাজের অফার করে টাকার বিনিময়ে, আপনি যদি সম্ভব হয় সেটা করতে পারেন, কিন্তু পাসপোর্ট দিয়ে অযথা হয়রানির শিকার হবেন না। আর মালয়েশিয়া তো কোনো জায়গায় বৈধকরণ দেবে বা দিচ্ছে, দেওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম কোথাও কোনো আসে না ইনফরমেশন। আসলে অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করব। আর একটি বিষয়, অনার্গল মালয়েশিয়াতে ইমিগ্রেশন অপারেচি হচ্ছে। আর্টিকেল টু পয়েন্ট জিরো জানেন, এই রানিং মাসে সকল সাবজেক্টটা ক্লোজ হতে যাচ্ছে। তারই ধারাবাহিকতা মালয়েশিয়াতে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে যে সাধারণ ক্ষমা ঘোষণা করে সাধারণ লোকদেরকে, মানে অবৈধ লোকদেরকে দেশে যাওয়ার সুযোগ করে দিয়েছে, সেই সুযোগটা অবশ্যই আপনারা কাজে লাগাবেন। যদি নাও লাগান তারপর সেভে থাকার চেষ্টা করবেন। মালয়েশিয়াতে বর্তমানে বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রদেশে প্রচুর পরিমাণে অপারেচি দিচ্ছে। শুধু বাংলাদেশি না, সারা বিশ্বের যত আনডকুমেন্টেড লোক আছে তাদেরকে আটক করতেছে। তো যদি দেশে যাওয়া পসিবল হয় সেক্ষেত্রে দেশে যায় না। আর এটাও বোঝার কথা, যেহেতু সাধারণ ক্ষমা ঘোষণা করেছে এবং ইমিগ্রেশন অপারেচি দিচ্ছে, তাহলে নতুনভাবে কীভাবে বৈধকরণ দেবে। তো যাই হোক, একটু সতর্ক থাকবেন যারা আনডকুমেন্টেড হিসাবে আছেন বা ট্যুরিস্ট ভিসাতে যারা এসেছেন, অবশ্যই একটু সেভে থাকবেন। যদি স্যালারি দুই টাকা কমও পান তারপরও আপাতত সেভে থাকার চেষ্টা করবেন। মালয়েশিয়াতে কলিং ভিসাতে যারা এসেছে, যদি মালয়েশিয়াতে দশ লাখ লোক কলিং ভিসাতে আসে, পনেরো লক্ষ লোক ট্যুরিস্ট ভিসাতে মালয়েশিয়াতে এসে টুডে অর টুমোরো দুই বছর পাঁচ বছর পরে হলেও তারা বৈধকরণ পাইছে। আপনারা হিসাব মিলায় দেখেন, মালয়েশিয়াতে যদি কলিং ভিসাতে দশ লাখ লোক আসে, পনেরো লক্ষ লোক ট্যুরিস্ট ভিসাতে আসে, তারপরে কোনোভাবে পালিয়ে টালিয়ে থাকে, দুই চার পাঁচ বছর পর যখন মালয়েশিয়াতে বৈধকরণের একটা সুযোগ দেয় তখন কিন্তু তারা বৈধ হয়। তো যারা ট্যুরিস্ট ভিসাতে আসছেন, আসলে আমরা তাদেরকে ছোট করে কিছু বলবো না, অবশ্যই কর্মের জন্য এসেছেন, কিন্তু সেভে থাকার চেষ্টা করবেন ভাই। অপরিচিত আটক খেলে কিন্তু কোনো উপায় নেই আপনাকে ছাড়ানোর জন্য। আর এই যে লোক ছাড়ানো নিয়ে একটা চক্র বেরোচ্ছে, সেটার একটা ভিডিও করছি আজকে। কোনো ইমিগ্রেশন ইনফরমেশন না, জাস্ট সতর্কমূলক কিছু ভিডিও যেগুলো আমরা কন্টিনিউ বিভিন্ন প্রবাসীদের কাছ থেকে ইনফরমেশনগুলো পাই, সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।